প্রতিবন্ধী হয়েও মেলেনি ঘর। আবাস যোজনার সমীক্ষায় তালিকায় নাম থাকার পরেও কোনো এক অজ্ঞাত কারণে বাদ পড়ে যায় সেই নাম। বছরের পর বছর কেটে গেল, হতদরিদ্র প্রতিবন্ধী পরিবার পেল না ঘর। সমীক্ষায় কারচুপি। আবাস যোজনায় নাম থাকার পরেও ঘর পায়নি হতদরিদ্র দুই পরিবার। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কালনা থানার নান্দাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রামে। নান্দাই পঞ্চায়েতের নতুন গ্রামের বাসিন্দা মকবুল শেখ, সে তার দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে অতি কষ্টে দিন কাটাচ্ছেন। পেশায় তিনি একজন ভাগ চাষি। এদিন তিনি জানান, 2016 সালে তৎকালীন কালনা থানার ওসি সনদ দাসের গাড়িতে নিমতলা বাজারে তার মেয়ে মহসিনা খাতুনের অ্যাক্সিডেন্ট হয়। তারপর থেকেই তার মেয়ে মহসিনা শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে যায়। সে ঠিকভাবে হাঁটাচলা করতে পারে না। অ্যাক্সিডেন্টের পর ওসি সনদ দাস আশ্বাস দিয়েছিলেন তার মেয়ের চিকিৎসার সমস্ত খরচ বহন করবেন। প্রথম দিকে সামান্য কিছু অর্থ সাহায্য করলেও পরে তিনি আর কোনো রকমেই যোগাযোগ রাখেননি বলে জানান। হতদরিদ্র পরিবারে এই বিপুল অঙ্কের চিকিৎসার খরচ বহন করতে গিয়ে পরিবারটি অর্থনৈতিকভাবে আরও দুর্বল হয়ে পড়ে। বর্তমানে মহসিনা নতুন গ্রাম হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী। সে একজন বিড়ি শ্রমিকও। নিজের পড়াশোনা, চিকিৎসার খরচ জোগাড় করতে মহসিনা বিড়ি বাঁধে। খুব কষ্ট করে এসে তার পড়াশোনা চালিয়ে যাচ্ছে। মকবুল শেখ জানান, মেয়ের চিকিৎসার খরচ, ছেলে মেয়ের পড়াশোনার খরচ চালিয়ে বাড়ি করার মতো সামর্থ্য তাদের নেই। তাই তালিকা থেকে বাদ পড়ার ব্যাপার তিনি বিডিও অফিসে জানান। বিডিও অফিসের থেকে মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে নাম্বারে দিদিকে বলতে ফোন করার পরে কথা বলেন এবং একটি ফোন নাম্বার দেন। সেই মতো ফোন করা হয় বলে জানান তিনি। তারপরেও আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি বলে জানান তিনি। বর্তমানে ভাঙা চোরা বাড়িতে দুই ছেলে মেয়ে নিয়ে আর তার স্ত্রীকে নিয়ে অতি কষ্টে তারা দিন কাটাচ্ছেন বলে জানান। অপরদিকে জন্মগত প্রতিবন্ধী সানাবুলা শেখ, তার নামও তালিকা থেকে বাদ চলে যায়। স্ত্রী আহানারা বিবিকে নিয়ে অতি কষ্টে দিন কাটছে তাদের। পোষা গরুর দুধ বিক্রি করে আর আত্মীয় স্বজনের সহযোগিতায় অতি কষ্টে দিন গুজরান করে। নিজেদের খাওয়ার খরচ যারা জোগাড় করতে পারে না, ঘর তৈরি করার সামর্থ্য তাদের কোথায়? এই কনকনে ঠান্ডায় ভাঙাচোরা বাড়িতে কোনো রকমে তারা বসবাস করেন। নতুন তালিকায় যাতে তাদের নাম থাকে এবং তারা একটি সরকারি ঘর পান, এটাই তাদের একমাত্র দাবি। কোন অদৃশ্য কারণে এই হতদরিদ্র পরিবারের নাম তালিকা থেকে বাদ গেল এবং তারা সরকারি আবাস যোজনার ঘর পেল না, সেই প্রশ্ন থেকে গেল।
এটা কোন গ্রাম?
নতুন।
আচ্ছা, তুমি হাঁটতে চলতে পারো না?
না।
কি হয়েছে?
ও মাছ থেকে।
মায়ের পেট থেকে। ঘর এসেছিল, ঘর দেয়নি?
না।
কি বলছে?
হ্যাঁ।
ঘর কি বলছে, ঘর দেবে না? আচ্ছা, ওই গাড়ি নিয়ে কোথায় যাও তুমি?
গাড়ি এখন টাকা পয়সা টোকে বাবা।
আচ্ছা।
কিছু।
পাই না।
কে কাটলো এখন পঞ্চায়েতে জানে কি এখন বিডিও অফিস জানে।
এটা কোন পঞ্চায়েত?
এটা নান্দাই।
আচ্ছা, এই আপনার বাড়ি, এই বাড়িতে কজন থাকে?
নতুন গ্রাম। আমরা দুজন থাকি।
কে কে?
স্বামী আর আমি।
স্বামীর নাম?
স্বামীর নাম সানাবুল শেখ।
আপনার নাম?
আনহারা বিবি।
এই ঘর পাননি, এখন কিভাবে রয়েছেন এই শীতে?
এই যে কোনো রকম আছি।
আচ্ছা আচ্ছা।
কাদা শীত হয়ে যায়, বস্তা বিচি বিচি থাকি।
ওখানে যে গাড়িটা রয়েছে, ওই গাড়িটা কি উনি চলাফেরা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি কি অসুস্থ?
অসুস্থ।
কেমনভাবে অসুস্থ?
অসুস্থ, প্রতিবন্ধী।
আচ্ছা,
প্রতিবন্ধী, হাত পা মানে এই হাতে খেতে পারে না, বাঁ হাতে খায়।
আপনারা প্রতিবন্ধী হয়ে আপনাদের ঘর কেটে দিয়েছে, ঘর পাননি।
হ্যাঁ। না।
অভিযোগ কোথায় জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
আচ্ছা, তাদের ভিডিও কিছু এসেছিলো, ইনকোয়ারি করেছে?
বিডিও অফিস। ইনকোয়ারি বিডিও করেনি।
আচ্ছা, স্কুলে পড়াশোনা করো?
আমি নতুন গ্রাম হাই স্কুলে।
এইভাবে এখন বিড়ি বাঁধছো তার মানে?
এখন আমার অপারেশন হয়েছে, স্কুল যেতে পারছি না, হাঁটাচলা করা বারণ আছে আমার, তাই জন্য বাড়িতে আছি এখন।
হাঁটা চলা।
আচ্ছা, এই ঘর তোমাদের, তাই তো? এই বাড়ি তোমাদের?
হ্যাঁ।
কি নাম বলবে একবার?
আমার নাম মহসিনা খাতুন।
বাবার নাম?
বাবার নাম মকবুল শেখ।
মা?
মা মহুবা বিবি।
এটা কোন থানা?
এটা কালনা থানা।
আচ্ছা, কোন পঞ্চায়েত বলতে পারবে?
নান্দাই।
আচ্ছা, কোন গ্রাম?
নতুন গ্রাম।
আজকে স্কুল যাওনি তাই তো?
স্কুল।
না, এখন আমি যেতে পারবো না, ডাক্তার আমাকে বারণ করেছে হাঁটাচলা করতে।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে, ঘর পাননি?
না।
আপনার নামে ঘর এসেছিল?
হ্যাঁ,
কতদিন আগে ইনকোয়ারি হয়েছিল?
সে 2022 সালে, তারপর আর কেউ আসেনি।
তারপর আর কেউ আসেনি তাই তো? কিভাবে রয়েছেন এখন?
এই তো এখন শীতের মধ্যে আছে, বর্ষার সময় পা দেওয়া যায় না, তিরপল বিছিয়ে সব পা দিতে হয়।
আচ্ছা,
ঠান্ডায় আমরা থাকি ছেলে মেয়ে নিয়ে।
মেয়ের বয়স, মেয়ে কি করে?
মেয়ে এই বিড়ি মুড়াই, বিড়ি বাঁধে।
আচ্ছা, পড়াশোনা করে বললো?
হ্যাঁ, পড়াশোনা হাই স্কুলে পড়ে, 11 ক্লাস।
কোন স্কুল?
এই তো নতুন গ্রাম হাই স্কুলে।
আপনার নাম?
আমার নাম মহুবা বিবি।
কাটলো বলতে আমাদের 2022 সালে যে পঞ্চায়েত থেকে ঘরের লিস্ট প্রকাশিত হয়েছিল, তখন এই ঘরে ওই লিস্টে আমার স্ত্রীর নাম ছিল মহুয়া বিবি। তারপর ওই সময় অঙ্গনওয়াড়ির যে কর্মীরা বাড়ি বাড়ি সার্ভে করেছিল, তো উনি বাড়ি বাড়ি সার্ভে না করে হ্যাঁ নিজের মন মতো করে একটা লিস্ট জমা দিয়েছে। আর তারপর পঞ্চায়েত থেকে আমরা জানতে পারলাম যে আমাদের লিস্টে নাম বাদ গেছে। দিয়ে বিডিওকে জানালাম, বিডিও বললো যে আমরা পরে ইনকোয়ারি হবে, পরে ইনকোয়ারি হলে আপনারা অবশ্যই ঘর পাবেন। কিন্তু তারপর থেকে আর কোনো ইনকোয়ারি হয়নি। এদিনকে আমরা বিডিও অফিসে গিয়েছিলাম, বিডিও আমাদেরকে একটা নাম্বার দিয়েছিল, দিদিকে বলো, দিদিকে বলোতে ফোন করেছি। আমি ফোন করেছিলাম 26শে অক্টোবর 2024। ওখান থেকে বলেছিল যে আপনার নাম্বারটা আমরা রেজিস্টার করছি, আপনি যে কমপ্লেন করেছেন সেটাও নথিভুক্ত করা হলো, হ্যাঁ আমাদের প্রতিনিধিরা সময় মতো আপনার বাড়ি গিয়ে ইনকোয়ারি করবে। কিন্তু অক্টোবর থেকে এখনও পর্যন্ত কোনো ইনকোয়ারিতে আসেনি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।